সুনামগঞ্জের দোয়ারা বাজারে কিশোর কণ্ঠ পাঠক ফোরামের জেলা শাখা আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫ উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল ১০টায় দোয়ারাবাজার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষার উদ্বোধন হয় এবং এটি চলে ১১টা ৩০ পর্যন্ত। উপজেলার বিভিন্ন ইউনিয়নের ১০০টির বেশি স্কুল মাদ্রাসা থেকে প্রায় ৮০০ শিক্ষার্থী বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে। পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন দোয়ারাবাজার থানার অফিসার ইনচার্জ জাহিদুল হক, সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আবুল বাশার, উপজেলা শাখার উপদেষ্টা ডাক্তার হারুনর রশিদ, এছাড়া বিআরডিবি কর্মকর্তা শাহিনুর রহমান, দোয়ারাবাজার সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অজয় কুমার দাস, স্থানীয় ইউপি সদস্য ও বিভিন্ন সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। শিক্ষার্থী ও অভিভাবকরা পরীক্ষায় অংশগ্রহণ করে আনন্দিত ছিলেন এবং দাবি করেন প্রতি বছর কিশোর কণ্ঠ পাঠক ফোরামের এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখা হোক।
আছে না মানে দায়িত্ব নৌকা নৌকা। না না, প্রতিদিন কাগজ, আধুনিক কাগজ।
আদলেই আসলে 24 পরবর্তীতে তারা সারা বাংলাদেশে কিশোরকণ্ঠ পাঠক ফোরামের বা কিশোরকণ্ঠ থেকে যে বৃত্তি আয়োজন করেছেন, এর জন্য আমরা কিশোরকণ্ঠ বা কিশোরকণ্ঠকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা অভিভাবক হিসেবে। পাশাপাশি আমার মেয়েও এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এই পরীক্ষার মাধ্যমে আমাদের যে কোমলমতি শিক্ষার্থী আছে তাদের মেধা যে বহিঃপ্রকাশের একটা সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ তৈরিতে আমরা অভিভাবক যারা আছি আমরা আসলে আনন্দিত।
আসলে এটা খুবই ভালো একটা জিনিস, কারণ বাচ্চাদের পরীক্ষা এরকম মাঝে মাঝে পরীক্ষা নিলে তাদের অনেক ডেভেলপমেন্ট হয়, পড়াশোনায় মনোযোগী হয়, তারপর আগ্রহ বাড়ে এবং আমি মনে করি এটা নেওয়া উচিত।
আসলে ছোটো বাচ্চাদের এই ধরনের পরীক্ষা তাদের মেধা বিকাশের জন্য একটা সহায়ক আমার মনে হয়, এবং এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তিটা এটা একটা সহায়তা হিসাবে কাজ করবে।
বছরও হয়েছে, এবারও হচ্ছে, সারা দেশে একযোগে এই পরীক্ষা হচ্ছে। আমি মনে করি এতে করে ছেলেমেয়েরা পড়ার প্রতি, বইয়ের প্রতি, লেখাপড়ার প্রতি মনোযোগ আকর্ষণ হবে এবং মেধা বিকাশ ঘটবে।
এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025, এটা আমি গত বছরও এই জায়গায় এসেছিলাম। এটা ধারাবাহিকতায় আজকেও আমি কিশোর মেধাবৃত্তি পরীক্ষা উপলক্ষে আমি বিভিন্ন হল পরিদর্শন করেছি। সত্যি আমাকে অভিভূত করেছে এই একটা সুন্দর আয়োজনের জন্য, এবং বিশেষ করে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই যে শিক্ষার্থী যারা অংশগ্রহণ করেছে তাদের মেধা যাচাইয়ের জন্য যে একটা উদ্যোগ গ্রহণ করেছে এবং এটার সাথে যারা সম্পৃক্ত, এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দোয়ারাবাজার থানা পুলিশের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে মেধার কোনো বিকল্প নাই, শিক্ষার কোনো বিকল্প নাই। যারা এই আয়োজনটা করেছে, এই যে শিশুদের, শিক্ষার্থীদের মেধা যাচাই, প্রত্যেকটা পরীক্ষারই একটা গুরুত্ব আছে। এই পরীক্ষার মাধ্যমে প্রত্যেকটা শিক্ষার্থী তাদের মেধার বিকাশ ঘটবে, তাদের মেধা যাচাই হবে এবং তারা এই পরীক্ষার মাধ্যমে তারা তাদের সেই যোগ্যতা অর্জন করবে এবং আমার বিশ্বাস এই পরীক্ষার মাধ্যমে বা এই পড়াশোনার মাধ্যমে ওরা সামনের দিকে এগিয়ে যাবে এবং এই দোয়ারাবাজারকে একটা ভালো একটা অবস্থা নিয়ে যাবে এবং দেশ, এই জাতি গঠনে ওরা অগ্রণী ভূমিকা পালন করবে।